আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিহাবুদ্দিন Stock Amar থেকে বলছি। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বিনিয়োগকারীরা আপট্রেন্ড মার্কেটে, এই যে মার্কেট একটু আপট্রেন্ডে যাচ্ছে, এই ক্ষেত্রে বিনিয়োগকারীরা কি করেন? বেশিরভাগ বিনিয়োগকারী, আমি এই বিষয়ে কথা বলবো। তবে তার আগে আমি একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে কোনো একটা পক্ষ থেকে আমার চ্যানেলে থার্ড পার্টি স্ট্রাইক দিছে। আসলে এখানে অনেক, যেহেতু আমি অনেকটা স্ট্রেট কথা বলি, আপনারা সবাই মানে জানেন, যার কারণে হয়তো কারো মানে বিরুদ্ধে যাচ্ছে, যার কারণে স্ট্রাইক দিছে আমাকে। আমি শিহাবুদ্দিন, আমি আমার ভয়েস দিয়েই ভিডিওগুলো তৈরি করে আমি নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর থেকে বলতেছি। আর Stock Amar হচ্ছে আমার চ্যানেল। এ বিষয়ে ইউটিউব অবশ্যই আমার সমস্ত কিছু চেক করে দেখবে, তারা ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখবে যে আমি আসলে কোনো কারো কোনো কন্টেন্ট নিয়ে আসতেছি কিনা অথবা কোনো কিছু করতেছি কিনা। আর আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং সম্ভব হলে পজিটিভ কমেন্টস করবেন। এটাতে হয়তো আমার চ্যানেলটার খুব বেশি প্রবলেম হবে না এবং আপনারাও চ্যানেলটা আসলে দেখতে পাবেন সব সময়। এটা হারিয়ে গেলে আমার জন্য যেমন খুব বেশি ভালো হবে না, আমি মনে করি যারা আমার ভিউয়ার্স আছেন আপনাদের জন্য খুব বেশি হয়তো আপনারা একটা চ্যানেলকে হারাবেন। তো সুতরাং আপনারা ভিডিওগুলো একটু বেশি শেয়ার করবেন এবং পজিটিভ কমেন্টস করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিনিয়োগকারীরা আপট্রেন্ড মার্কেটে কী করেন? যেটা করেন সেটা হচ্ছে আসলে এক নম্বরে বিনিয়োগকারীরা যা হয় সেটা হচ্ছে আত্মবিশ্বাস বেড়ে যায় ওনাদের, বিনিয়োগকারীদের। আর যেখানে শেয়ার কিনে সেখানে প্রফিট করে, এটাও আত্মবিশ্বাস বাড়ার অন্যতম কারণ। আত্মবিশ্বাসটা হচ্ছে এমন, তখন কিন্তু আপট্রেন্ড মার্কেটে যেটা হয় সেটা হচ্ছে যেখানে শেয়ারটা কেনা হয় সেখান থেকে প্রফিট হয়, ধারাবাহিক প্রফিট হতে থাকে। তখন বিনিয়োগকারীরা মনে করে যে এটা কি এ ক্যাটাগরি না জেড ক্যাটাগরি, ওই চিন্তাটা আর মাথায় আসে না বিনিয়োগকারীদের। এটা না আসার অন্যতম কারণ হচ্ছে তারা যেখানে এন্ট্রি নিচ্ছে সেখানে প্রফিট করতেছে, যার কারণেই ওই বিষয়টা তারা চিন্তা করে না। কিন্তু এটা চিন্তা করতে হবে বিনিয়োগকারীদেরকে। এটা চিন্তা না করলে এক সময় গিয়ে আপনি বেশিরভাগ বিনিয়োগকারীরা টাকা হারিয়ে ফেলেন। আমি এ পর্যন্ত প্রায় ষাট থেকে সত্তরটা পোর্টফোলিও দেখেছি, যেটা হচ্ছে বেশিরভাগ পোর্টফোলিওতে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি থাকতেই পারে, কিনে যায় একটা নির্দিষ্ট শেয়ারে বেশি কিনে, কিন্তু দিন শেষে ক্ষতিগ্রস্তটা এখানে বেশি হয়, দিন শেষে ক্ষতিগ্রস্তটা এখানে বেশি হয়। সুতরাং এই আত্মবিশ্বাস থাকা অবশ্যই ভালো, কারণ আপনি যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে তো আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। কিন্তু সে আত্মবিশ্বাসটা এমন স্টকে থাকা উচিত নয় যে স্টকটার আসলে নিজেরই, ওই স্টকটার নিজেরই আত্মবিশ্বাস নাই। কিন্তু আমাদের বিনিয়োগকারী আমরা যারা আছি আমরা ওইসব স্টকে আত্মবিশ্বাসটা বেশি অ্যাপ্লাই করতে যাই যেখানে যে কোম্পানিরই আত্মবিশ্বাস নাই।
তো এক্ষেত্রে আপনারা অনেক বেশি সাবধান হবেন বিনিয়োগকারীদেরকে। মার্কেট হয়তো আপ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে সামনে, কারণ হচ্ছে তার মুভিং অ্যাভারেজ, হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি সমস্ত কিছু মিলিয়ে মার্কেট আজকে বাই সিগন্যাল দিয়ে দিল। হয়তো এই ধারাবাহিকতা থাকতে পারে, কারণ আইসিবির একটা রোল থাকতে পারে এখানে। বিভিন্ন মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা কারীরা যেহেতু মার্কেট একটু প্রাইসগুলো একটু আপে যাচ্ছে, হয়তো এখানে একটা পজিটিভ রোল থাকতে পারে ভবিষ্যতে। সুতরাং এক্ষেত্রে আপনাদের আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ রাখবেন এবং আত্মবিশ্বাসী কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্টে যাবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মার্কেট কিন্তু গত কিছুদিন আগেও কিন্তু বারোশো পয়েন্ট মাইনাস হয়েছে, তখন কিন্তু আসলে কোনো টেকনিক্যাল ভিউ কিন্তু কাজ করে না, এটা আপনারা সবাই জানেন। এখন টেকনিক্যাল ভিউ কাজ করবে মার্কেট যখন আপ ট্রেন্ডে যাচ্ছে। আপনি যেখানে টেকনিক্যালি চিন্তা করবেন, মানে দিনের শেষে মার্কেট শেষে যে আমি কালকে এখানে এন্ট্রি নেব দিনের শেষে, সেখানে কিন্তু আপনি প্রফিট করার সম্ভাবনা বেশি থাকবে। এখন মনে হবে যে টেকনিক্যাল ভিউ তো কাজ করে, আসলে আপ ট্রেন্ড মার্কেটে এটা কাজ করার দরকার না। আপট্রেন্ড মার্কেটে শেয়ারের প্রাইস যেহেতু বেশিরভাগ শেয়ারের প্রাইস বাড়ে, সুতরাং আপনি যেখানে চিন্তা করবেন সেখানে আপনার প্রাইস আপ হবে। এই ক্ষেত্রে অবশ্যই এই ক্ষেত্রে অবশ্যই সাপোর্ট এবং রেসিস্ট্যান্স এই দুটাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে আপট্রেন্ড মার্কেটে, কারণ আপনার সাপোর্ট জোন আগে যে সাপোর্টটা ছিল সেটা এখন আর থাকবে না, উপরে সে আরেকটা সাপোর্ট ক্রিয়েট করবে। আর রেসিস্ট্যান্স আগে যে রেসিস্ট্যান্স ছিল সেখানে থাকবে না, সে উপরে গিয়ে আরেকটা রেসিস্ট্যান্স তৈরি করবে। এই ব্যাপারে আপনারা অবশ্যই একটু মানে দেখবেন। ঠিক আপ ডাউন ট্রেন্ড মার্কেটে যেভাবে সে প্রাইস পড়ছে, আবার একটু উঠে আবার বেশি পড়ছে, ঠিক আপ ট্রেন্ড মার্কেটেও প্রাইস উঠবে, খুব বেশি নিচে আসবে না, একটু নিচে আসবে, আবার তার থেকে অনেক বেশি উপরে চলে যাবে। আপ ট্রেন্ড মার্কেটে এইভাবে হয়। আর ছাড় দেখা দিতে পারলে ভালো হতো। তো যাই হোক, এর বাইরে হচ্ছে আরেকটা আপট্রেন্ড মার্কেটে বিনিয়োগ করে আরেকটা যেটা কাজ করেন সেটা হচ্ছে খুব বেশি হাউজে দেওয়ার চেষ্টা করেন, মানে অনেক বেশি সময় হাউজে দেন। এটা আমি মনে করি না খুব বেশি ঠিক, কারণ হাউজে আপনি সময় দিতে গেলে ওখানে খুব দ্রুত শেয়ার কেনা বেচা হয় এবং দশ পনেরো জন বিশ জন তিরিশ জন লোক একসাথে বসে শেয়ার কেনা বেচা করে। আপনি আসলে আপনার চিন্তা ভাবনাকে ওখানে ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন না। আসলে শেয়ার কেনা উচিত বাইরে একা নিজে বসে চিন্তা করে করে তারপর শেয়ার কেনা উচিত। আপনি হাউজে আপট্রেন্ড মার্কেটে হাউজে গিয়ে মানে খুব বেশি শেয়ার কিনে প্রফিট আপনি করতে পারেন, কিন্তু দিন শেষে আমি আবার আগেও বলছি, এটা আগেই বলছি, দিন শেষে আপনি আপনার ওই টাকাটা ঘরে নেওয়ার সম্ভাবনা, প্রফিটটা ঘরে তোলার সম্ভাবনা খুব কম থাকে। আর সারা বছর আসলে শেয়ার বাই এবং সেল করা ঠিক না। হ্যাঁ, এটাতে বেশিরভাগ বিনিয়োগকারী বেশিরভাগ বিনিয়োগকারী লুজার হন, বেশিরভাগ। একজন ভাই বলছিলেন যে ঠিকভাবে জানলে জেড ক্যাটাগরিও থেকেও প্রফিট করা যায়, এটা উনি বলছিল। হ্যাঁ, এটা ঠিক আছে, করা যায়, কিন্তু গত পনেরো বারোশো পয়েন্ট যখন মাইনাস হয়েছে আর শিবলি কমিশনের সময় যখন পনেরোশো পয়েন্ট মাইনাস হয়েছিল, তখন আসলে এই কথাটা চলে নাই। হুম আর পোর্টফোলিও অনেকগুলো দেখা হয়েছে, তো দেখা গেছে ওখানে কি হয়েছে, আসলে কি হয়েছে, ঘটনাটা কি করছে, কী ধরনের শেয়ার এন্ট্রি নিয়েছিল এবং কোথায় আসছে কোথায় আসছে শেয়ারগুলোর প্রাইস কেন আসছে। তো সুতরাং আসলে সবসময় এখানে একটা কথা বলে রাখি আমি, ডিএসসি তেইশ চব্বিশ সালে তেইশ চব্বিশে তাদের ডিএসসি থেকে প্রফিট করছে বিনিয়োগকারীরা মাইনাস থার্টি তিন পার্সেন্ট, সম্ভবত তিন পার্সেন্ট বা সাড়ে তিন পার্সেন্ট এরকম হবে, মানে লস হয়েছে বিনিয়োগকারীদের। এভারেজ গড়ে মার্কেট কোনো রিটার্ন দিতে পারে নাই তেইশ থেকে চব্বিশে। হুম তাহলে খুব বেশি মানে আমা আমি নিজেকে আসলে আমরা নিজেকে খুব বেশি স্মার্ট ভাবার খুব কারণ নাই। আর এই মার্কেটে আর একটা কথা বলি, আপট্রেন্ড মার্কেটে বিনিয়োগকারীরা আত্মবিশ্বাস সাথে আত্মবিশ্বাসের সাথে সাথে নিজেকে খুব স্মার্ট ভাবে যে আমি যেটা করি সেটাই তো হচ্ছে, মানে খুব বেশি স্মার্টনেস হয়ে যায়, কিন্তু এই স্মার্টনেসটা দিন শেষে কিন্তু মানে হাওয়ায় মিলে যায়। এখানে খুব বেশি স্মার্টনেস হওয়ার সুযোগ নাই, স্মার্টনেস দেখানোর কোনো সুযোগ নাই। আপনি দেখাতে যাবেন তো আপনি খুব বেশি প্রবলেমে পড়ে যাবেন, কারণ যা বড় বিনিয়োগকারীরা আপনার আর আমার থেকে আরও বেশি স্মার্ট। আপনি তাদের সাথে প্লে করবেন স্মার্টনেস দেখে কি পারবেন না, কারণ আপনার কমিউনিটি অনেক ছোট, আর বড় বিনিয়োগকারী যারা তাদের কমিউনিটিটা অনেক বড়। তারা আপনি যেমন প্রফিট করতে মার্কেটে ঢুকছেন, তারাও কিন্তু আপনাকে আপনার প্রফিটটা কেড়ে নিয়ে তারা প্রফিট করবে, এটার জন্য মার্কেটে ঢুকছে। এটা একটা খেলা চলে এখানে, এটা একটা মার্কেট, এই মার্কেটটা হচ্ছে খেলার মার্কেট। এইখানে যে মানে জ্ঞান বুদ্ধি দিয়ে প্লে করতে পারে, ধৈর্য ধরতে পারে, ধৈর্য মানে এলোমেলো শেয়ার কেনার ধৈর্য না, ভালো শেয়ার কেনার ধৈর্য এবং সবচেয়ে কম দামে শেয়ার কেনার ধৈর্য ধরতে হবে, তাহলেই শুধু আপনি এখানে টিকে থাকতে পারবেন। সুতরাং আমি বিনিয়োগকারীদেরকে বলবো আপট্রেন্ড মার্কেটে অনেক বেশি আপনারা আরও বেশি সতর্ক হবেন, কারণ এই মার্কেট মার্কেট এখন হাইওয়ে রোডে আছে, হ্যাঁ উঠতেছে আস্তে আস্তে হাইওয়ে রোডে। এই হাইওয়ে রোড থেকে কিন্তু আপনি কিন্তু ছিটকে পড়ে যাওয়ার সম্ভাবনা। গ্রামগঞ্জের রোডে যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন সেক্ষেত্রে আপনার দুর্ঘটনা একটু কম হবে, হাত পা ভাঙবে এটুকু পর্যন্তই। আর হাইওয়ে রোডে যদি আপনি যখন গাড়ি চালাতে যাবেন, যদি এখানে অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনি মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সো সাবধান থাকবেন। আর আমি অবশ্যই আমার চ্যানেলের ব্যাপারে আবারও বলি যে আমার Stock Amar, এটা আমার নিজস্ব চ্যানেল, আমি শিহাবুদ্দিন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে বলতেছি। আমার বিরুদ্ধে থার্ড পার্টি কমপ্লেন করছে, আমি এখনও খুঁজে বের করতে পারি নাই। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন আর ইউটিউব অবশ্যই আমার কন্টেন্টগুলো দেখবে, এটা আমার ভয়েস, নিজের ভয়েস। সুতরাং ইউটিউব ভালোভাবে তদন্ত করে দেখুক যে আসলে আমি কারো কন্টেন্ট নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করি না, আমি আমার নিজের কণ্ঠে ভিডিও তৈরি করি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।